সোনালী অতীত ক্লাব সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ।
তুই গিয়া যদি দাঁড়াতি তাহলে আমি আর জামা পাল্টাই যাবি।
শ্রোতা দর্শকবৃন্দ, আপনারা জানেন গত বছর 2014 সালে প্রয়াত সাংসদ আলহাজ A.K.M Nasim Osman স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল। সেই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাননীয় সাংসদ আলহাজ A.K.M Shamim Osman এবং পুরস্কার বিতরণী যেদিন হয়েছে সেদিনও তিনি ছিলেন। আমরা সিদ্ধিরগঞ্জ থানা সোনালী অতীত ক্লাবের পক্ষ থেকে এই মাঠটিকে খেলার মাঠ দেখে প্রয়াত সাংসদ
হ্যাঁ,
আস্তে video করেন, দুঃখ হইব।
নাসিম ওসমান স্মৃতি মিনি স্টেডিয়াম ঘোষণা করার জন্য আমরা মাননীয় সংসদের কাছে আবেদন করেছিলাম। আজকে আমরা এই সিদ্ধিরগঞ্জ থানা সোনালী অতীত ক্লাবের পক্ষ থেকে, সিদ্ধিরগঞ্জবাসীর পক্ষ থেকে যে আবেদন করেছিলাম আমাদের মাননীয় সংসদ সদস্য
জাহাঙ্গীর এই বল ছাড়
যে হ্যাঁ,
সেটি গ্রহণ করে
বল ছাড়ে কে হুন
কেডা কেডা
ইতিমধ্যে আপনারা
কত নম্বর?
জেনেছেন খেলার মাঠটি কতটুকু হবে তা নির্ণয় করেছেন এবং আগামী কিছুদিনের মধ্যে একটি টুর্নামেন্টের মধ্য দিয়ে এই খেলার মাঠটিকে যে
27 নম্বর, 27 নম্বর এগুলো আলগা চুপ, 27 নম্বর আলগা চুপ। আয় হুলে আয় রে
হ্যাঁ ভাই, সামনে গেছে হ্যাঁ, কি দিতে ভাই?
এই তো ভালো লাগতেছে না, কি করে দিতে।
ওই ভাই
মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয় দলের ফুটবলার আবাহনী ক্লাবের অধিনায়ক জনাব সুজনকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। জনাব সুজনকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগাইছে।
ওই মিরাজ করে
সাইডে ওই যাবে, ওই যায় না দেখ, ওই যায় না দেখ।
ওদিকে সিরিয়ালে বসে, সিরিয়ালে বসে
আজকে আমাদের এই অনুষ্ঠানে
খিচুড়ি খাইতে বসে। ওই আচ্ছা দাঁড়া,
যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জের
পিছনে আগে
গণমানুষের নেতা, আধুনিক নারায়ণগঞ্জের রূপকার, মাননীয় সংসদ সদস্য জননেতা আলহাজ এ.কে.এম.
দিবি তো। এই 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 এই
শামীম ওসমানের স্থলদণ্ড, নারায়ণগঞ্জ জেলা আওয়ামী যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, যুব সমাজের অহংকার জনাব শাহ নিজামুদ্দিন এখানে আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। আমরা সিদ্ধিরগঞ্জ থানা সোনালী অতীত ক্লাবের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। তার মূল্যবান সময় আমাদের মাঝে দিয়েছেন। সেই সাথে এখানে উপস্থিত রয়েছেন 10 নং ওয়ার্ড আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব মহিউদ্দিন আহমেদ এখানে উপস্থিত রয়েছেন।